আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আমাদের এই গাভীটা সদ্য বাচ্চা দিয়েছে। গাভীটার উলানটা দেখেন একবারে, দেখেন এ ওয়ান গ্রেড, যাকে ওলান একবারে টিস্যুর মতো। তো এই গাভীটার গাভীটার কোনো সমস্যা নেই, কিন্তু দেখেন বাটগুলা দেখেন, ওলানটা দেখেন, একবারে সর্বোচ্চ জাত, একবারে ওয়ান গ্রেডের। এবং গাভীটার মাজাটা দেখেন আপনারা, গাভীর মাজা সামন থেকে মাজা হবে এরকম, একবারে পিছন ভারী। এবং পায়খানার যে দরজা আছে এটা সবসময় জাতি গাভীর বড় হবে। আর এই যে শিংগুলা দেখতেছেন এইরকম শিং হবে, শিংগুলো অবশ্যই বাঁকানো হতে হবে, মুখটা ছোট হবে, মুখের রং গোলাপি হতে হবে। খুরাগুলা দেখেন একবারে ঘোড়া খুর। তো এই গাভীটার কোনো সমস্যা নাই, গাভীটা সদ্য বাচ্চা দেওয়ার পর, আর বাচ্চা দেওয়ার বয়স তিন থেকে চার দিন হয়ে গেছে। কিন্তু গাভীটার এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কম খাচ্ছে। তো গাভীটার বাচ্চা কম খাওয়ার কিছু কারণ আছে, যেমন বা সদ্য যখন বাচ্চা দেয় গাভী, তখন প্রচুর পরিমাণে গাবা দুধ খাওয়ার কারণে বাচ্চার রুচি নষ্ট হয়ে যায়। তিন থেকে চার দিন বা দুই থেকে তিন দিন বা বাচ্চা খুব কম খাইতে চায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো আপনারা এই ক্ষেত্রে অনেক সময় অনেক খামারি ভয় পাওয়া যায়, যারা নতুন খামারি আছেন তারা অনেক সময় ভয় পাওয়া যায় যে ওই আগের পুরান একটা প্রথা আছে, আপনারা জানেন যে গাভীর ওলান নষ্ট করছে ফকির দিয়ে, বা অনেক সময় বলা হয় যে আসলে আহ বাছুরের মুখ বন্ধ করছে। আসলে এইরকম কোনো কিছু নাই, এটা সমস্ত ভ্রান্ত ধারণা। তো আপনারা এই ধরনের যদি গাভীর বাচ্চা চার পাঁচ দিনের বাচ্চা যদি খাওয়া নেওয়া বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, সেটা আপনারা সব জায়গায় পাবেন বা আপনার খুবই অতি চেনা পরিচিত একটা ঔষধ আছে, সেটা হলো বোলোড স্টাফ সিরাপ। আপনারা বোলোড স্টাফ ব্যবহার করতে পারেন, জিরো বোলোড ব্যবহার করতে পারেন বা বোলোড কিউর। এই ধরনের যে সিনিমিতিকন গ্রুপের যে ঔষধগুলো আছে, এগুলো এরকম সদ্য বাচ্চা গাভী বাচ্চা দেওয়ার বাচ্চাগুলো যদি কখনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা বোলট কিউর এবং জিরো বোলট এবং বোলট স্টপ দুই থেকে তিন চামচ করে দেন, দৈনিক দুইবার করে তিন দিন দেবেন। ইনশাল্লাহ এই সমস্যা আপনাদের সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করা যায় গাভীটার কোনো সমস্যা নাই, বাচ্চাটা একটু কম খাচ্ছে, মানে খাচ্ছে হচ্ছে দুধ খাওয়ার অরুচি, মানে যেটাকে গ্যাস বলা হয়, বাচ্চাটার হালকা পাতলা গ্যাস হয়ে গেছে, সেক্ষেত্রে এই ব্লোড স্টপ বা জিরো ব্লোড অথবা নো ব্লোড এই ধরনের ওষুধগুলো দুই থেকে তিন চামচ করে দিনে দুইবার করে দেবেন, ইনশাল্লাহ গাভীর বাচ্চা ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।